Good morning friends, welcome back Mampir daily lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা। তো চলো তোমাদেরকে একটা জিনিস শেয়ার করি। তো এই যে দেখো বন্ধুরা, কলা পেকে গেছে, আর মানে অনেক কলা দিয়ে দেওয়া হয়েছে আত্মীয় স্বজনদেরকে। তো কিছু কলা এখান থেকে আমি আমাদের পাড়ার ছোট ছোট বাচ্চাদেরকে দেব, যারা আমার সাথে খেলা করে, আমার মেয়ের সাথে খেলা করে, তাদেরকে কিছু কিছু বলতে কি একটা করে দেব খেতে। গাছের ফল খাক বাচ্চারা, খেলে ক্ষতি নেই। আর বাচ্চারা খুশি হলে আমাদের উপরওয়ালাও খুশি হবে। তো চলো আমি কলাগুলো একটু ছাড়িয়ে নিই, একটা একটা করে ছেড়ে নিই। তো একটা একটা করেই দেবো। আর তো চলো দেখতে থাকো।
তো আমার প্রিয় বন্ধুরা, যারাই আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। নিজের পরিবার পরিজনদেরকে নিয়ে ভালো থেকো সব সময়, এটাই প্রার্থনা করি। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে কমেন্ট করে যেও বন্ধুরা। আর যদি বেশি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা দেখো আমি কলাগুলো ছাড়িয়ে নিচ্ছি, মানে ইয়েটা থেকে অতগুলো তো আমি নিয়ে যেতে পারবো না, আর একদম পেকে গেছে, অতগুলো দেখিয়ে নিয়ে যাওয়াটাও ঠিক না।
তোমার মন ভরলো কিনা তাই বলো আগে। রাখো। তো অবশ্যই রাখবো, কেন রাখবো না?
দেখো কি বড় বড় হয়েছে কলাগুলো, আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি, আমার যে এত ভালো লাগছে না, আমি আমার জীবনে আমি এত বড় কলা দেখিনি, সিঙ্গাপুরি কলা।
মায়ের ভোটার আধার কার্ডটা
এই দেখো মেপে মেপে দেখাচ্ছি। তো একটা কলা খেলে মানুষ মানে হাঁসফাঁস অবস্থা এইরকম। তো যাই হোক, কলাগুলো আমি ইয়ে করছি, ছাড়িয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আর কি। ছাড়িয়ে নিয়ে কলাগুলো দিব। তো শেষ পর্যন্ত কলা আমি তিনটে করে কলা দিই সব বাচ্চাদেরকে, মানে এক একটা বাড়িতে দুটো করে বাচ্চা আছে, তো তিনটে করে কলা দিই।
কলা বাবা ᱦᱮᱸ ᱵᱟᱢ ᱡᱚᱠᱷᱟᱭᱟ ᱢᱤᱫ ᱠᱟᱭᱫᱟ
তো কয়টা বাড়িতে দিলাম, চারটা বাড়িতে দিলাম, ওইদিকে তিনটে আর এদিকে দুটো, পাঁচটা বাড়িতে দিলাম।
ᱩᱱᱠᱩ ᱟᱹᱭᱢᱟᱹᱭ ᱦᱚᱸ ᱚᱱᱠᱟ ᱜᱮ, ᱩᱱᱠᱩ ᱟᱹᱭᱢᱟᱹᱭ ᱦᱚᱸ ᱚᱱᱠᱟ
হ্যাঁ, পাঁচটা বাড়িতে দিলাম।
ᱩᱱᱠᱩ ᱚᱱᱟ ᱱᱟᱥᱟᱣ ᱠᱟᱱᱟ
তো এই ছোটো ছোটো বাচ্চা ওরা সব সময় মাম্পি পিসি মাম্পি পিসি করতে থাকে, তো ভালো লাগে।
ᱚᱱᱟ ᱛᱮᱜᱮ ᱠᱚ ᱱᱚᱥᱴᱚ ᱟᱠᱟᱱᱟ᱾
ᱱᱟᱥᱟᱞ ᱢᱟᱱᱮ ᱚᱱᱟ ᱢᱟᱱᱮ ᱟᱭᱢᱟ ᱤᱭᱟᱹ ᱡᱤᱱ ᱴᱟᱭᱤᱯ।
তো আসে মেয়েটার সাথে খেলে, তারপরে বৌদিরা আছে ওদের সাথে আমিও গল্প গুজব করি, তারপরে এদিক সেদিক যাই।
হুম।
তো একটা গাছের ফল হয়েছে, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে একটু করে দিলে নিশ্চয়ই কমবে না। আর আমার মা তো সবসময় বলে দিয়ে টুয়ে খাবি, দেখবি সবসময় ভালো থাকবি। তো সেই জন্যই। আর নষ্ট কেন হবে বলো, আমরা তো মানে বাড়ির জিনিস কত খাবে, খেতে খেতে বিরক্ত হয়ে গেছি।
তো যাচ্ছি যাচ্ছি কলা বিলি করতে। এই যে ব্যাগের মধ্যে নিয়ে এসে কিছু, আর এই যে হাতে। তো চলো যাই না ওদিকে কতটা ভিডিও করতে পারবো, লজ্জা করে আমার মানুষের ভিডিও নিতে। পাকা কলা তো ভয় লাগছে, চটকে পেটকে যাবে নাকি। চুলটা আটকাইনি আমি, ক্লিপ কই? জল ছাড়ছো নাকি তুমি? ক্লিপটা বাথরুম, বাথরুমে কে আছে? দে তো আমার ক্লিপটা, ওই যে ক্লিপ। আ
তো বন্ধুরা, আর আজকে থেকে স্কুলও খুলে গেছে। আমার মেয়ের স্কুল তো দুদিন আগে খুলেছে, আজকে ছেলের খুললো। তো ছয় তারিখে বুঝি ছেলে, হ্যাঁ ছয় তারিখে আমার বর আর মেয়ের স্কুল খুলে গেছিলো, আর আজকে থেকে ছেলে। তো ওরা তিনজনেই চলে যাবে, সেজন্য অনেক সকালে উঠে রান্না টান্না কমপ্লিট করে এই যে এখন ঠিক সাড়ে আটটা বাজে কলা দিতে গেছি।
নিলাম। বড় কাঁঠাল দিবি না? খাওয়া হয়ে গেছে? হ্যাঁ ও
খাচ্ছি আমি, পূজা দেবো এখন। কি বলে দেবো? হ্যাঁ,
দাঁড়া না, ধর।
হাই মা, সে তোমাদের কাছে
হ্যাঁ তো কিনে দিব নাকি?
সিঙ্গাপুরি?
হ্যাঁ হ্যাঁ
বাপরে, এত বড় বড় হয়েছে।
হুম খাস, কাঁঠাল দিও তরকারি খাওয়ার জন্য।
নিও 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 নিও।
হ্যাঁ সেদিন খাইছিলাম, ভালোই টেস্ট করছিল।
হুম, টেস্ট তো করে।
না ওদেরকে দিয়ে দিই, গুবুদেরকে আর ইয়েকে দিয়ে দিই।
ও, অনেক হয়েছে।
ও দেখবি কে চলে যাবে না, বুঝলি? হ্যাঁ দাদার স্কুলে দাদা যাবে, আর পুচির স্কুলে পুচি যাবে। হ্যাঁ আর বাবার স্কুলে বাবা যাবে। সাইকেল নিয়ে যাবে না, ওটা স্কুল থেকে আসে।
আসো আসো বাবা, আসো আসো আসো, তাড়াতাড়ি বসো, আসো এদিকে আসো, এদিকে এদিকে
তো আমার মেয়েটা ওর বাবার মতো ওর নিজের গাড়ি করে স্কুল যেতে চাচ্ছিল, তো ও তো ছোটো বোঝে না না।
ওইদিকে আসো।
কথা শুনে না। কোন দিক দিয়ে উঠাবা?
তো আর আমার মেয়ের স্কুল যেই
উঠা দিন।
উঠা উঠা।
দিকে আছে, ওর বাবার স্কুলও ওই দিক দিয়ে যাওয়া যায়, তো মানে অন্য রাস্তা দিয়েও যাওয়া যায়। তো আমি বলছি তুমি ওটা দিয়েই যাওয়া আসা করো, যাওয়া করো অন্তত, আর আসো আর না আসো।
ওকে স্কুল যাওয়ার পয়সা দিলা বাবুকে?
মেয়েটাকে শুধু নিয়ে যাবে সাড়ে দশটার সময়, আর আনার সময় আমি যাব, সেটা ওর ছুটি হয়ে যায় একটায়। তো মেয়েকে বসিয়ে দিলাম গাড়িতে, ছেলে পরে যাবে, ছেলের স্কুল অন্যদিকে। তো ওরা চলে গেল বাড়ি, বাড়ি থেকে স্কুলে রওনা দিয়ে দিল। আর এখন ছেলে যাবে, ছেলে খাওয়া দাওয়া কমপ্লিট করে বসে আছে। আর আমি যে স্কুলে পড়তাম আমার ছেলে সেই স্কুলে পড়ে।
কে তোর টাইম হয়নি?
হ্যাঁ হোক ব্যথা, তো টাইম হয়েছে কিনা সেটা বল।
এখন এখানে ব্যথা আছে। না, তাহলে যেতাম না।
কেন? কটা বাজে? সাড়ে দশটা রে, এই যে সাড়ে দশটা বাজে।
আমি পৌনে বারোটায় বেরোবো।
পৌনে বারোটায়? ওটা পরে কেমন স্কুল?
তুমি এটা ভেড়িয়া করছো কে?
পৌনে বারোটায় কেন?
পৌনে, তারপরে পৌনে এগারোটায়।
কত টাকা নিলি স্কুল যাওয়ার জন্য?
ওটা বলার বিষয় নেই।
বলার বিষয় নাই মানে।
তো বন্ধুরা, আমরা যখন স্কুলে যেতাম তখন পাঁচটা টাকা নিয়ে গেলেই হয়ে যেত, আর এখন বাচ্চা কাচ্চাদের পাঁচ টাকা দিয়ে কিছু হয় না, কমসে কম বিশ টাকা দিতে হয়, কম করে হলেও। তো যাই হোক, ছেলে সেজন্যই বলছে না কত টাকা নিয়েছে। তো বন্ধুরা দেখো, সবাইকে কলা দেয়া দেয়া হয়ে গেছে, আর কলা এখনও আমরা খেয়ে শেষ করিনি, তাতে দেখো আবার কলা হয়ে গেছে অনেক লম্বা। দেখো অনেক লম্বা কলার মোচা, মোচানো কলার ইয়েটা হয়েছে অনেকগুলো। তো সেই জন্যই বলে সবাইকে দিয়ে নিয়ে খেলে কখনো কমে না। তো দেখো সত্যি অনেকগুলো, এটা তো আগেরটার থেকেও অনেকটা বড় হয়েছে। আর যখন কলাগুলো বড় হবে তখন আশা করি নিশ্চয়ই তোমাদেরকে দেখাতে পারবো, যদি গাছটা ভালো থাকে, ঝড় ঝাপটা যদি ভেঙে না যায়, চেষ্টা করবো রক্ষা করার। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা, বাই বাই। পরবর্তী ভিডিওতে দেখা হবে।